হুম।
আচ্ছা, আজকের বিষয়ে একটা কথা বলে দিই। আমরা আগে যে জায়গাটা বসতাম সেখানটা মানে বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য বসতে পারবো না, তাই এখন আমরা আগে যেখানে বসতাম সেখানে যার মানে জায়গাটা তার কিন্তু কোনো অসুবিধা ছিল না, কিন্তু এবার বিল্ডিংটা তৈরি হচ্ছে, যে কারণে ওখানে মাটি, ইট, বালি এসব রাখা হয়, তাই খুব অসুবিধা হচ্ছিল আমাদের ব্যবসার জন্য। দেখো, আমরা ছোট দোকানদার, আমাদের এই ছাড়া অন্য কোনো রোজগার নেই, আর এটার জন্য আমরা কোথাও না কোথাও সকাল থেকেই কিন্তু খেটে থাকি। যে আজকে পুরোনো জায়গা ছেড়ে নতুন জায়গায় এসেছি, সেই জায়গায় এসে সত্যি কথা বলতে জানি আজও আমি ব্যবসায় মার খাবো, কিন্তু করতে তো হবে। আর কোথাও না কোথাও ঠিক আছে পরিশ্রম এমনও হয়ে যায় যে মানে সত্যি কথা বলতে সারাদিন আমরা হয়তো পুঁজি লাগিয়ে থাকি, কিন্তু এই যে ঠিক আছে মৌ, মৌয়ের মা, ঠিক আছে সারাটা দিন ঠিক আছে এই দোকানের মানে রাস্তায় এসে শুধু কাস্টমার মানে মানুষের মুখের দিকে তাকিয়ে থাকা যে কখন আসবে আমাদের দোকান থেকে খাবার খাবে। আমাদের দোকানের খাবার কিন্তু খুব ভালো খেতে, সত্যি ভালো খেতে। আর আমরা প্রতিদিন কিন্তু এর জন্য মানে নতুন করে খাবার কিনে নিয়ে আসি, মানে নতুন করে আমরা ম্যাটেরিয়াল কিনি, কোনো বাসি মাল আমরা রাখি না। আমরা চাই মানুষের ভালো জিনিস খায়, কিন্তু সেই জিনিসটা হয়ে উঠতে পারে না। দেখো, আমি কিন্তু সকাল সকাল এসে কিন্তু মোটামুটি ঠিক আছে এখানে আমাদের রুটি আছে। আর আজকে সকাল সকাল এখানে এসেছি, কারণটা হচ্ছে আমি দোকান দেখতে গেছিলাম, আর আমার অজান্তে কিন্তু মৌ আর মৌয়ের মা প্রচুর পরিমাণে পরিশ্রম করে। আর পরিশ্রমের পর ধরো আমি এখানে দোকানে হাজারটা টাকা লাগিয়েছি, আর সব বিক্রি টিক্রি হওয়ার পর এমন হয় দুশো টাকা ইনকাম, মানে তিনটে মানুষের রোজগার সামান্য দুশো টাকা। এত পরিশ্রমের পরও মানে দাঁড়াতে পারি না, মানে একদিক থেকে ভালো খবর আসে আর একদিক থেকে খারাপ খবর চলে আসে। যাই হোক, আমি আজ একটু ই করতে গিয়ে সামান্য একটু কেটে গেছে, ওটা একটু অ্যাভয়েড করবে। যাই হোক, বেচা কিনা তেমন একটা নেই, ঠিক আছে। মৌ আর মৌয়ের মা রাস্তায়, ঠিক আছে। কি মনে হয় আমাদের দোকানে লোক আসবে?
আসবে, ভগবানের আশীর্বাদ থাকলে ঠিক আসবে, একদম ভরসা রাখতে হবে।
আসবে? দাঁড়াতে পারবো আমরা? ও তো আজ কান্না করছিল যে দোকান চলে না বলে, কিন্তু হবে, সব হবে, ঠিক আছে। আর এদিকে আমাদের এখানেই রুটি করি, আর সেদিন আমার এখান থেকে আমার ফোনটা চুরি হয়। আর তো বেচা কেনা তেমন একটা নেই, কিন্তু এই হচ্ছে আমাদের বেচা কেনা, ঠিক আছে, মোটামুটি একশো আশি নব্বই টাকা মতো পড়ে আছে।
কি ঘুম।
এই হচ্ছে আমাদের বেচা কেনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।